মৃত লাশকে ধর্ষণ করার মাধ্যমে জীবিত করার মতো একটি ভয়ঙ্কর লোমহর্ষক কাহিনী নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের মাঝে। এই রহস্যময় ঘটনার শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আপনার কাছে। এর আগে আপনার কাছে ছোট একটি চাওয়া, আমার গল্পগুলোর বিষয়ে যে কোনো মতামত যদি থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার কাছে আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ভয়ানক রহস্যময় ঘটনা থেকে থাকলে পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। পরবর্তী কোনো ভিডিওতে রেকর্ড হবে আপনার পাঠানো সেই ঘটনা। ঠিকানা চেক করুন কমেন্ট বক্সে। এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আজকের গল্পে চলে যাই।
ভয়ানক রহস্যময় ভৌতিক গল্পের খোঁজে।
কোনো মৃত লাশের সাথে দৈহিক মিলন করার মাধ্যমে তাকে পুনরায় জীবিত করে তোলা যায়, কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। এটাও কি আবার সম্ভব নাকি? অবাক এই কারণে বেশি হয়েছি কথাটা আমার ভার্সিটির টিচার ডক্টর সাইফের মুখে শুনে। এরকম একটা উদ্ভট আর অসম্ভব বিষয় উনি বিশ্বাস করতে পারেন কিভাবে? কথাগুলো কোনো পীর ওঝা ফকিরের মুখ থেকে শুনলে এতক্ষণে নিশ্চয়ই হেসে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু সেই উপায়ও নেই। অবশেষে উনি আমায় আশ্বস্ত করে বলতে লাগলেন, কি ব্যাপার, এতটা টেনশন হবার কিচ্ছু হয়নি, আজ রাতেই আমরা যাব। আমি ওনার কথা শুনে আঁতকে উঠে দাঁড়ালাম চেয়ার থেকে। উনি এক গ্লাস ঠান্ডা জল এনে আমার মুখের সামনে ধরলেন। আমি ঢকঢক করে জলটা গিলে ফেলতে শুরু করলাম। হাত থেকে গ্লাসটা টেবিলের উপর রাখতেই উনি আবার আমার কাঁধে হাত দিয়ে বলতে লাগলেন, তবে আজ রাতে কিন্তু আমরা যাচ্ছি। আমার কলেজা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভীষণ রাগী মানুষ উনি। ওনার কোনো প্রস্তাবকে হুট করে না করে দেওয়ার দুঃসাহস নেই আমার। সাহস সঞ্চার করে ওনাকে জিজ্ঞেস করলাম, কিন্তু স্যার ওখানে গিয়ে কি করব আমরা? স্যার বললেন, এক্সপেরিমেন্ট। আমি তাকে জিজ্ঞেস করলাম, কিসের এক্সপেরিমেন্ট? স্যার বললেন, মৃত লাশকে জীবিত করে তোলার এক্সপেরিমেন্ট।
ওনার মুখের কথা শুনে অন্তরাত্মা বেরিয়ে যাবার উপক্রম হলো আমার। আবারও ভয়ে ভয়ে অস্ফুট স্বরে প্রশ্ন করতে লাগলাম, স্যার কি করবে এই এক্সপেরিমেন্ট? স্যার বললেন, কেন তুমি? এই এক্সপেরিমেন্টটা তোমাকে দিয়ে করাতে চাই আমি। রেডি হয়ে নাও, আজ রাতে আমরা যাচ্ছি। একটা লাশের সাথে দৈহিক সম্পর্ক করতে হবে, এটা চিন্তা করতেও পারছি না আমি। কি ঘটবে আজ রাতে, এই চিন্তায় মাথাটা যেন শত শত টনের বোঝা পরিমাণ ভারী হয়ে আসতে লাগলো আমার। একটা লাশের সাথে দৈহিক সম্পর্ক কিভাবে করব, এই চিন্তায় মাথাটা হাজার টনের ওজনের সমান ভারী হয়ে যেতে লাগলো আমার। একটু পরেই দরজার কলিং বেলটা বেজে উঠল। আমি বাইরের অপেক্ষারত ব্যক্তিকে উদ্দেশ্য করে বললাম, দরজাটা খোলা আছে, ভিতরে আসুন। দরজা ঠেলে একটা মেয়ে ভিতরে ঢুকে পড়ল। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই চেয়ারে বসে পড়ল, তাও একেবারে আমার মুখোমুখি। মেয়েটার আচরণে বিরক্ত না হওয়ার উপায় নেই। আমি তাকে উদ্দেশ্য করে বললাম, কিছু বলবেন আপনি? মেয়েটি বলল, আমাকে তুমি করেই বলতে পারেন, আমি আপনার জুনিয়র, নাম নায়রা, এখনও ভর্তি হয়নি, অ্যাডমিশন টেস্টে টিকেছি, দু একদিনের মধ্যেই ভর্তি হয়ে নেব। এমনিতেই মাথায় চিন্তা, তার উপর মেয়েটার ফালতু কথাগুলো শুনে রক্ত উঠে যাচ্ছে আমার মাথায়। ইচ্ছে করছে ঠাস করে একটা চড় মারি। আরে তুই অ্যাডমিশন নিবি নাকি জাহান্নামা যাস তাতে আমার কি, আমাকে বলছিস কেন এসব? মেয়েটার টেপ রেকর্ডারের মতো বকেই যাচ্ছে, আর আমি বসে বসে বিরক্তি হচ্ছি। বেকুব মেয়েটার সিচুয়েশনও বোঝে না। আমি তুমি আমাকে ইম্পর্ট্যান্ট কিছু বলার থাকলে বলতে পারো, আমার উঠতে হবে। মেয়েটা আমার দিকে কিছুটা এগিয়ে আসলো, একেবারে আমার মুখোমুখি, মাঝে এক ফুটের তফাৎ। মেয়েরা এরকম গায়ে পড়া স্বভাবের হতে পারে আগে শুনেছি, তবে এই প্রথম দেখলাম। মেয়েটা ফিসফিস করে আমার কানের কাছে এসে বলল, আপনাদের কথাগুলো আমি আড়াল থেকে শুনে নিয়েছি।
এই যে এক্সপেরিমেন্টের কথা আপনারা বলতেছিলেন, কিন্তু সাবধান, আপনি কিন্তু ওখানে যাবেন না, বিপদ হবে আপনার, যাবেন না প্লিজ। মেয়েটার সাথে আর কোনো দেখা হলো না আমার। কথাগুলো বলে চলে গেল, আর আমিও খোঁজ করলাম না। দিন গড়িয়ে রাত হয়ে গেল। স্যারের সাথে আমি মেডিকেলের লাশঘরের সামনে দাঁড়িয়ে আছি। স্যার আমাকে ফিস ফিস করে বলতে লাগলেন, এগিয়ে যাও, নিজের কাজ শুরু করো, আমি বাইরে ওয়েট করছি। স্যার আমাকে এক ধাক্কা দিয়ে ভেতরে পাঠিয়ে দিলেন। এরপর দরজাটা বন্ধ করে দিলেন বাহির থেকে। ভেতরে একটা মাত্র লাশ রাখা আছে। আমি ধীরে ধীরে লাশটার দিকে এগিয়ে যেতে লাগলাম। স্যার বাহিরে আছেন এটা ভেবে একটু অস্বস্তি লাগছে। লাশটা একটা সাদা কাফনে মোড়ানো। কারোর সাথে শারীরিক সম্পর্ক করার অভিজ্ঞতা এর আগে আমার ছিল না। কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে হলে নিজের ভেতর এক প্রকার উত্তেজনার শক্তি কাজ করা প্রয়োজন, কিন্তু ভয়ে আমার আধমরা অবস্থা। একটা লাশের সাথে সেক্স করা এতটা ইজি হবে না আমার জন্য। তাছাড়া লাইফে এর অভিজ্ঞতাও আমার আগে ছিল না। কিভাবে কি শুরু করব ভেবে পারছি না। এটা ভাবতে ভাবতে কাফনের কাপড় উঠালাম। লাশটার মুখের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেলাম আমি। ভয়ে দুপা পেছনে সরে আসলাম। এ তো নায়রার লাশ, যে মেয়েটার সাথে আজ সকালে কথা হয়েছিল আমার। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ভয়ে আর আতঙ্কে শরীর ঘেমে একাকার হয়ে যেতে লাগলো। আমি আর স্থির থাকতে পারলাম না। এই মুহূর্তে প্রাণ বাঁচানোটা সবথেকে গুরুত্বপূর্ণ বোধ করছিলাম আমি। স্যার আমাকে যে শাস্তি দেবেন তা না হয় মাথা পেতে নেওয়া যাবে, প্রয়োজনে মেডিকেল কলেজ ছেড়ে চলে যাব, তাও এই ঘৃণা আর জঘন্য কাজ আমার দ্বারা সম্ভব না। এটা ভেবেই আমি কোনো মতে পেছনের দিকে ছুটতে লাগলাম। দরজায় কড়া নাড়তেই স্যার ভেতরে চলে গেলেন। আমাকে ধরে ফেললেন উনি। তারপর অবাক বিস্ময়ে বলে উঠলেন, কি ব্যাপার তিয়াস, কি হয়েছে, এভাবে ছুটে পালাচ্ছ কেন?
আমি বললাম, আমায় ক্ষমা করুন স্যার, এই কাজ আমাকে দিয়ে সম্ভব নয়, আমি এটা করতে পারবো না। আমার কথায় স্যার রেগে গেলেন। এভাবে তাকে রাখতে দেখিনি আমি কখনো। আমার দিকে কটমট করে বলতে লাগলেন, পারবে না মানে? আজ তো তোমাকে এই এক্সপেরিমেন্ট করতেই হবে। তুমি না করতে চাইলেও তোমাকে দিয়ে জোর করে করাবো আমি। আমার এত বছরের সাধনা বিফল করতে পারবে না তুমি। আসিফ স্যার আমাকে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দিলেন। তারপর পকেট থেকে একটা ইঞ্জেকশন বের করে সেটা পুশ করে দিলেন আমার শরীরের ভিতরে। তারপর হেসে হেসে আমার দিকে বলতে লাগলেন, আমি জানতাম তুমি একটা গন্ডগোল পাকাবে, তাই তার সলিউশন সাথেই নিয়ে এসেছি। এবার তুমি না করতে চাইলেও এই মেডিসিন তোমাকে দিয়ে জোর করে করাবে। স্যার কথাগুলো বলে দরজাটা বন্ধ করে দিয়ে বাইরে চলে গেলেন। এদিকে আমার শরীরের মধ্যে পুশ করা মেডিসিন তার কাজ শুরু করে দিয়েছে। একটা অদ্ভুত উত্তেজনায় সারা শরীর কেঁপে উঠল আমার। কোনো নারীর সাথে সেক্স করার চরম ইচ্ছে জাগ্রত হতে লাগলো নিজের মধ্যে। আর স্থির থাকতে পারছি না আমি। মনে হচ্ছিল সারা শরীরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে আমার। নিজের শার্টটা ছিঁড়ে খুলে ফেললাম। বোতাম ছাড়িয়ে ধীরে ধীরে খুলতে মনে হচ্ছে কয়েক ঘন্টা লেগে যেতে পারে। ধীরে ধীরে লাশটার দিকে এগিয়ে গেলাম আমি। নায়রার লাশটা দেখে মনে হচ্ছিল না যে এটা একটা লাশ, মনে হচ্ছে একটা অপরূপ সুন্দর নারী ঘুমিয়ে আছে আমার জন্য। তার সাথে মিশে একাকার হয়ে যেতে হচ্ছে আমার। না, এর সাথে সেক্স করতে হবে আমার, না তাহলে আজ মরে যাব আমি, এমন বোধ হচ্ছিল নিজের ভেতরে। ঔষধের প্রভাব চরম মাত্রায় পৌঁছে গেল। আর কোনো কিছু চিন্তা না করে আমি ঝাঁপিয়ে পড়লাম লাশটার উপরে। এতটাই চরম মাত্রায় পৌঁছে গেলাম আমি হিতাহিত শূন্য হয়ে যাচ্ছিলাম। নিজেকে প্রস্তুত করে নিলাম পুরোপুরি। বেল্ট খুলে জিন্সটা হাঁটু পর্যন্ত নামিয়ে আনলাম। এবার কাজ শুরু করার পালা। লাশটাকে নিজের পজিশন মতো নিয়ে তার উপরে ঝুঁকে বসলাম। লাশটার চুলের মুঠি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি তার দিকে।
ঠিক সেই সময় আমার স্মরণে এলো, কোনো ঔষধ দ্বারা প্রভাবিত হলে তা থেকে বেরিয়ে আসার একটাই উপায় আছে, আর সেটা হলো নিজের শরীরে আঘাত করা। নিজেকে আঘাত করতে করতে অজ্ঞান করে ফেললে আমাকে দিয়ে কেউ কিছু করতে পারবে না। আর লাশটাকে ছেড়ে দিয়ে নিজেকে কোনো মতে ঠিক করে নিলাম এবার আমি। তারপর পোস্টমর্টম করার জন্য যে পার্টসগুলো রাখা ছিল সেখান থেকে একটা ছুরি নিয়ে নিজের হাতে ক্রমাগত আঘাত করতে লাগলাম। আঘাত করতে করতে বুঝতে পারলাম আমার চোখ দুটো বোধহয় বন্ধ হয়ে যাচ্ছে। এই মুহূর্তেই মারা যাচ্ছি আমি। হাত থেকে ছুরিটা পড়ে গেল মাটিতে। আমিও লুটিয়ে পড়লাম ধীরে ধীরে। চোখ খুলে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। পাশে নায়রা দাঁড়িয়ে। ক্রমে ক্রমে সবটা মনে পড়তে লাগলো আমার। আমি গতকাল রাতে যে মেয়েটাকে লাশ অবস্থায় দেখছিলাম সে আমার পাশেই দাঁড়িয়ে আছে। না, আজ এর রহস্যের সমাধান করতেই হবে আমায়। বেড থেকে উঠে নায়রার হাতটা ধরে ওকে টানতে টানতে লাশ ঘরের দিকে নিয়ে যেতে লাগলাম। নায়রা আমাকে বলতে লাগলো, কি করছেন আপনি? কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? ছেড়ে দিন। আমি নায়রাকে উদ্দেশ্য করে বললাম, চুপ করো মিথ্যাবাদী, আজ আর পালাতে পারবো না তুমি। আজ সবটা প্রমাণ করবো ছাড়বো আমি। নায়রাকে নিয়ে লাশ ঘরের সামনে গেলাম। দেখতে চাইছিলাম আমার সামনে জীবিত নায়রা আর গতরাতে দেখা লাশটার মধ্যে আদৌ কি কোনো তফাৎ আছে কিনা। দরজাটা খুলে ভিতরে আসতেই অবাক হয়ে গেলাম আমি। রুমের ভিতরে ঢুকতেই দেখি নায়রার লাশটা পড়ে আছে। নায়রাকে উদ্দেশ্য করে কিছু বলার জন্য পিছনে তাকাতেই ভয়ে চমকে উঠলাম। পিছনে নায়রা নেই। আশপাশটা তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম আমি, কিন্তু নায়রাকে কোথাও খুঁজে পেলাম না। একটা মানুষ এত তাড়াতাড়ি উধাও হয়ে যেতে পারে তা আমি ভাবতেই পারছি না। নায়রা লাশটার দিকে তাকিয়ে বুকটা একটা অজানা ভয়ে কেঁপে উঠল আমার। পাগলের মতো এদিক ওদিক খুঁজতে লাগলাম। একটু আগে যাকে জীবিত দেখেছি এখন চোখের সামনে তার লাশ দেখছি। ভয় আর আতঙ্কে প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমার। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই দরজার সাথে একটা জোরে ধাক্কা খেলাম আমি। কপাল কেটে রক্ত বের হচ্ছিল। মাটিতে বসে পড়ব ঠিক তখন কেউ পেছন থেকে আমায় ধরে ফেলল।
পেছনে তাকিয়ে দেখি স্যার এসেছেন। তিনি আমাকে কাঁপা কাঁপা গলায় বললেন, কি তিয়াস, এখানে কি করছো? আমি বললাম, স্যার আপনি? স্যার বললেন, কপাল কেটে অনেকটা রক্ত বের হয়েছে, চলো আমার সাথে, তোমার ট্রিটমেন্ট করা দরকার। স্যারকে আর কিছু বলার মতো শক্তি ছিল না আমার। স্যারের সাথে নির্বোধের মতো চলে গেলাম তার রুমে। এই মুহূর্তে আমার কারো না কারো সাহায্য নিতেই হতো। স্যারকে যা বলার তা পরে বলা যাবে। সারাটা দিন স্যারের বাড়িতেই ছিলাম। কিছু ক্লাসমেট অবশ্য দেখতে এসেছিল আমাকে। তারা প্রশ্ন করতে গত রাতের পুরো ব্যাপারটা চেপে গেছি আমি। কাউকে কিছু বলিনি আর বলার প্রয়োজনও বোধ করিনি। আগে নিজেই রহস্যের সমাধান বের করে তারপরে যা বলার সবাইকে বলবো। স্যারকে দেখে মনে হচ্ছিল না যে লোকটা এত ভয়ঙ্কর হতে পারে। কি আছে তার ভেতরে, কি বা এই নায়রা মেয়েটার রহস্য। আমার শরীরের ক্ষত স্থানে ডেটল দিয়ে মুছে তারপর ব্যান্ডেজ করে দিলেন স্যার। আমি বারবার অবাক হয়ে যাচ্ছিলাম ওনার এই কর্মকাণ্ড দেখে। শুধু ভাবছি, একটা মানুষ এত ভালো মানুষের আড়ালে এরকম একটা ভয়ঙ্কর রূপ থাকে কি করে। আর একটা গোলক ধাঁধার ভেতরে পড়ে গেলাম আমি। এবার ভাবতে ভাবতে দিন গড়িয়ে রাত হয়ে আসলো। রাতে একটা অদ্ভুত শব্দে ঘুম ভেঙে গেল আমার। বিছানা থেকে উঠে পড়লাম। বাইরে বারান্দা আসতেই দেখি স্যার পা টিপে টিপে কোথায় যেন একটা যাচ্ছিল। খেয়াল করলাম উনি কোয়ার্টার ছেড়ে মেডিকেলের দিকে চলে গেলেন। আমি কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে ওনাকে অনুসরণ করতে লাগলাম। উনি অনেকটা সামনে চলে গেলেন আর আমি পেছনে পড়ে গেছি। মেডিকেলের ভেতর গিয়ে প্রতিটা রুম ওনাকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম। একটু দূরে একটা রুমের ভেতরে উকি মারতেই যে দৃশ্য দেখতে পেলাম যা আমি আমার জীবদ্দশায় ভুলতে পারবো না। একটা চেয়ারে নায়রাকে বেঁধে রাখা হয়েছে। ওর মুখটা একটা কাপড় দিয়ে বেঁধে রাখা যাতে শব্দ করতে না পারে। সাহেব স্যারের হাতে একটা ধারালো ছুরি। ছুরিটা দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন নায়রার দিকে। নায়রা নিজেকে বাঁচানোর জন্য ছটফট করছে। কি করতে চাইছেন সাহেব স্যার, কি তার মূল উদ্দেশ্য? আর নায়রা আর এই লাশটার রহস্যটা বা কি?
সাইফ স্যার নায়রার উপর ছুরিটা চালিয়ে দিবেন, ঠিক তখনই আমি পিছন থেকে একটা রড দিয়ে ওনার মাথায় আঘাত করলাম। একটা আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়লেন তিনি। অনেকবার ওঠার চেষ্টা করেও উঠতে ব্যর্থ হলেন। আমি নায়রাকে বন্ধন মুক্ত করলাম। নায়রা আমায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কি বলে ওকে সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। সিআইডিকে সংবাদ দেয়া হয় যথাসময়ে। সিআইডি টিম স্যারকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন। পুরো মেডিকেলে এই ঘটনায় স্তব্ধ হয়ে গেছে। সবাই শুধু এইটুকু জানে সাইফ স্যার মেডিকেলের এক ছাত্রীকে খুন করার চেষ্টা করেছিলেন, আর সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়। আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সবার অগোচরেই রয়ে গেল। ভাবলাম একেবারে থানায় গিয়েই সবটা খুলে বলবো। আজ নায়রা ও সাইফ স্যারের জবাববন্দি নেওয়া হচ্ছে। লকআপের ভেতরে একটা চেয়ারে সাইফ স্যারকে বসানো হয়েছে। ভেতরে সিআইডি অফিসার, আমি আর নায়রা। আজ থেকে প্রায় এক মাস আগের ঘটনা। এই শহরেই নায়রার যমজ বোন প্রজ্ঞার সাথে ডক্টর সাইফ স্যারের বিয়ে হয়। পারিবারিক সম্মতিতে বিয়ে হয় তাদের। ডাক্তার সাইফের একটা ভয়ানক ব্যাধি ছিল, সেটা উনি ছাড়া আর কেউ জানতেন না। ইংরেজিতে একে বলে নেক্রোফিলিয়া। পৃথিবীতে সৃষ্টিকর্তা বিচিত্র ধরনের মানুষের সৃষ্টি করেছেন। এর ভিতরে নেক্রোফিলিয়া একটি প্রজাতির অন্তর্ভুক্ত। এই প্রজাতির মানুষ লাশের সঙ্গে সেক্স করে আত্মিক সুখ লাভ করে। জীবিত কারোর সাথে সেক্স করার আগ্রহ থাকে না এদের। প্রজ্ঞার সাথে বিয়ে হবার পর ডক্টর সাহেব তাকে খুন করে এভাবে তার লাশের সাথে অনবরত সেক্স করতে থাকে। সবাই জানতো প্রজ্ঞা মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তার আড়ালে চলতে থাকে এই পৈশাচিক কর্মকাণ্ড। সাহেব স্যার একটা বিশেষ মেডিসিন দিয়ে প্রজ্ঞার লাশটাকে কিছুদিনের জন্য ডিস্ট্রয়ের হাত থেকে রক্ষা করতে পেরেছিলেন। নায়রা একই মেডিকেলে এডমিশন নেয়। ডক্টর সাইফের সাথে আমার কথাগুলো শুনে সে পুরো বিষয়টা বুঝতে পারে। তার আর সন্দেহের অবকাশ রইল না যে তার বোনের হাজব্যান্ড একজন নেক্রোফিলিয়ার রোগী।
লাশ ঘরে গিয়ে নায়রা নিজের বোনকে দেখে মর্মাহত হয়ে যায়। সে তার বোনের খুনিকে হাতে নাতে ধরার জন্য মেডিকেলেই থেকে যায়। সাইফ স্যার নিজে খুব ভালো করে জানতেন যে তিনি একজন নেকড়ো, তাই তার কাজকে আরও সহজ করার জন্য আমাকেও তার দলে টানতে চেয়েছিলেন। একবার ওই লাশের সাথে দৈহিক মিলন হয়ে গেলে ধীরে ধীরে আমাকেও এই ভয়ঙ্কর রোগে আক্রান্ত করে ফেলতেন, তার প্রবলেম হতো না। ভাগ্যিস সেদিন আমি প্রজ্ঞার লাশের সাথে ওই কাজটা করতে গিয়েও নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলাম। ডাক্তার সাহেব নায়রাকে খুন করে তার লাশের সাথেও একই কাজ করতে চেয়েছিলেন। ভাগ্যক্রমে আমি ঘটনাস্থলে উপস্থিত হয়ে তার পরিকল্পনা ব্যর্থ করে দেই। এর কিছুদিনের মধ্যেই সাইফ স্যারকে তার কৃতকর্মের এক যোগ্য পানিশমেন্ট দিয়েছিল আদালত। তার সাথে তার চিকিৎসা করিয়ে এই ভয়ানক ব্যাধি থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। তিন বছর অতিক্রম হয়ে গেছে। মেডিকেলের ডাক্তার হিসেবে জয়েন করেছি আমি। নায়রা আমার স্টুডেন্ট। এখন আমাদের সম্পর্কটার ছাত্র শিক্ষকের সীমাবদ্ধ নেই। পারিবারিক সম্মতিতেই বিয়ে করে নিয়েছিলাম ওকে। নায়রা এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, আর কিছুদিনের মধ্যেই আমার সন্তানের জন্ম দিতে চলেছে সে। সাইফ স্যারের সাথে দেখা করতে যাই মাঝে মাঝে। ওনার এখনও ট্রিটমেন্ট চলছে। জানি না আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন কিনা উনি। ডাক্তার সাইফ, নায়রা আর আমাদের এই গল্পটা এখানেই শেষ। তবে সেদিনের স্যারের পুশ করা ইঞ্জেকশনের ইফেক্ট এখনও কাটিয়ে উঠতে পারিনি আমি। মাঝে মাঝে এখনও নিজের মধ্যে সেই অদ্ভুত আর অস্বস্তিকর অনুভূতিটা হয়, তবে অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। জানি না কবেই ওষুধের অভিশাপ থেকে মুক্তি পাব। এই গল্প জীবন্ত লাশ, কলমে ছিলেন প্রদীপ চন্দ্র। গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।